বন্ধুগণ, কলার কুলফি কি কোনো দিন খাওয়া আছে? না হলে এক্ষুনি একবার দেখে ট্রাই করুন। আর আমার ঘরে দুটো কলা খুব ভালোভাবে পেকে গিয়েছিল, এগুলো খাওয়া যাচ্ছিল না। এগুলোকে ফেলে না দিয়ে আমি প্রথমেই কলা দুটোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি খোসা ছাড়িয়ে নেব। একটু সাবধানে ছাড়াতে হবে যেন খোসাটা পুরোপুরিভাবে উঠে যায়। দুটো কলারই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা চাকু দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। দুটো কলাকেই আমি এইভাবে টুকরো করে নেব। টুকরো করে নেওয়ার পর আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে মধ্যে দিয়ে দিলাম টুকরো করা কলাগুলো। কলাগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দুধ। আমি জাল করা দুধ, মানে দুধটাকে আমি আগেই ঘন করে রেখেছিলাম, সেই থেকে আমি দিয়ে দেব এক কাপ দুধ মালাই সমেত। যেহেতু দুটো কলা, বেশি দুধের প্রয়োজন হবে না, আমার এক কাপ দুধ হলেই হবে। এটা দেওয়ার দুধটা দেওয়ার পর আমি দেড় চামচ দিয়ে দিলাম চিনি। যেহেতু কলাটা পাকা সেহেতু মিষ্টি হবে। এবার আমি দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ। ছোটো এলাচটা দেওয়ার পর এটাকে আমি মিক্সিং জারে দুবার ঘুরিয়ে নেওয়ার পর দেখুন একটা মসৃণ বেটার হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিলাম একটা টিফিন কৌটো। এটা মোটামুটি আমাদের সকলেরই ঘরে এরকম টিফিন কৌটো থাকে। এবার আমি এই টিফিন কৌটোটার মধ্যে আমি কলার যে স্মুথ বেটারটাকে ঢেলে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস, যার মধ্যে আছে কাজু আর আমন্ড বাদাম। এগুলো দেওয়ার পর এবার আমি একটা চিলমিলে অর্থাৎ ক্যারি প্যাকেটকে কেটে নিয়েছিলাম এইভাবে, দিয়ে ওটাকে চাপিয়ে দিলাম। চাপিয়ে দেওয়ার পর আমি ঢাকনাটাকে লাগিয়ে দেব শক্ত হাতে, দিয়ে এটাকে আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেব ঘন্টা পাঁচেক। পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে খুলে দেখাবো। কোনো রকমভাবেই কিন্তু কোনো বরফ বাটিটার মধ্যে জমেনি। দেখুন একদম সুন্দরভাবে জমে গেছে। এবার আমি একটা চাকু দিয়ে আমি একটু চাপ দিয়ে এটাকে উঠিয়ে নেব বা বের করে নেব। এবার আমি একটা প্লেট দিয়ে দেব। প্লেট চাপা দেওয়ার পর আমি পরই এটা কিন্তু একটু হাতে করে আমি বাড়ি দিয়ে দিলাম, এটা ছেড়ে গেল, অটোমেটিক এটা ছেড়ে গিয়েছে। এবার আমি একটা চাকু দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে যেমন আমরা কুলফি মালাই খাই ঠিক সেইভাবে পিস পিস করে কেটে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি পিস পিস করে নিলাম। এবার আমি একটা চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কুলফি মালাই প্রাণ যেন ভরে যায় এই গরমের দুপুরে বা বিকেলে।